বন্ধুরা, যখনই আমরা আরব দেশগুলোর কথা বলি, তখনই আমাদের মনে দুবাইয়ের ঝলমলে অট্টালিকা আর আধুনিকতার ছবি ভেসে ওঠে। কিন্তু আজ আমরা আপনাদের এমন একটি আরব দেশের সঙ্গে পরিচয় করাব যা তার ঐতিহ্যবাহী সৌন্দর্য আর অনন্য ঐতিহ্যের জন্য পরিচিত। এই দেশটি হল ওমান, এমন একটি দেশ যেখানে উঁচু দালানকোঠা নির্মাণের ওপর নিষেধাজ্ঞা আছে, যেখানে একটিও রেলওয়ে নেটওয়ার্ক নেই। সবচেয়ে অবাক করার মতো বিষয় হল, এটি বিশ্বের একমাত্র দেশ যেখানে কোনো প্রধানমন্ত্রী নেই, বরং পুরো দেশ একজন সুলতানের আদেশে চলে। এই দেশটি যেমন তার সৌন্দর্যের জন্য পরিচিত, তেমনই তার কঠোর আইনের জন্য। কারণ এখানে কেউ যদি বিয়ের আগে সম্পর্ক স্থাপন করে, তবে তার এমন শাস্তি হয় যা তা শুনেই আপনার লোম খাড়া হয়ে যাবে। তো বন্ধুরা, প্রস্তুত হয়ে যান, কারণ আজ আমরা আপনাদের ওমানের এক অন্যরকম পৃথিবী দেখাতে যাচ্ছি, এর আধুনিক স্থান এবং রহস্যময় আইন যা আপনাকে অবাক করে দেবে। তাহলে আর দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও। তো চলুন আজকের এই বিপজ্জনক এবং সুন্দর ওমান দেশের সফরে, যা আনুষ্ঠানিকভাবে ওমান সুলতানাত নামে পরিচিত। এটি তার অনন্য সংস্কৃতি, রহস্যময় ইতিহাস এবং প্রাকৃতিক দৃশ্যের জন্য বিখ্যাত। এর রাজধানী হল মাস্কাট, যা একটি আধুনিক কিন্তু ঐতিহ্যবাহী শহর। ওমানের সীমান্ত সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব এবং ইয়েমেনের সঙ্গে সংযুক্ত। বন্ধুরা, যদি আমরা আয়তনের কথা বলি, তবে ওমান প্রায় তিন লক্ষ ন হাজার পাঁচশো বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত একটি অত্যন্ত সুন্দর দেশ, যেখানে প্রায় পাঁচ মিলিয়নেরও বেশি মানুষ বাস করে, যারা বেশিরভাগই ইসলাম ধর্ম অনুসরণ করে। এই দেশটির মুদ্রা হল ওমানি রিয়াল, যা ভারতের প্রায় দুশো টাকার সমান। বন্ধুরা, যেখানে সারা বিশ্বে প্রতিটি দেশের একজন করে প্রধানমন্ত্রী থাকে, সেখানে ওমান বিশ্বের একমাত্র দেশ যেখানে প্রধানমন্ত্রীর পদই নেই, বরং প্রধানমন্ত্রীর পদে সুলতান থাকেন, যিনি পুরো দেশ চালান। আর এটা কেবল বর্তমান সময়ে নয়, শত শত বছর ধরে চলে আসছে, যেখানে সরকার নয় বরং সুলতান দেশ পরিচালনা করেন। যেমন হাজার হাজার বছর আগে রাজারা পুরো দেশ চালাতেন, ওমানেও রাজার জায়গায় সুলতান পুরো দেশ পরিচালনা করেন। বন্ধুরা, আজকের দিনে বিশ্বের প্রায় প্রতিটি দেশে রেলওয়ে নেটওয়ার্ক আছে, কিন্তু এটা জেনে আপনি অবাক হবেন যে ওমানে কোনো রেল পরিষেবা নেই। এখানে ভ্রমণের জন্য প্রধানত গাড়ি, বাস এবং বিমান ব্যবহার করা হয়। এ কারণে এখানকার রাস্তাঘাট বেশ ভালো এবং পরিষ্কার পরিচ্ছন্ন, কারণ এই দেশের সরকার পরিচ্ছন্নতার বিষয়ে খুবই কঠোর। কেউ যদি এখানে নোংরা করে, তবে তাকে মোটা অঙ্কের জরিমানা দিতে হয়, এমনকি অনেককে জেলেও পাঠানো হয়। এই দেশের নিয়মকানুন এত কঠোর যে এখানে বিয়ের আগে প্রেমিক প্রেমিকা একসাথে থাকতে পারে না। যদি কেউ এমনটা করতে গিয়ে ধরা পড়ে, তবে তাদের আলাদাভাবে জরিমানা দিতে হয়, এমনকি তাদের শাস্তিও দেওয়া হয়। বন্ধুরা, যদি আপনি মরুভূমির আসল সৌন্দর্য দেখতে চান, তবে ওমানের রুব আল খালি অবশ্যই যাবেন, যা দি এমটি কোয়ার্টার নামেও পরিচিত।
এটি বিশ্বের চতুর্থ বৃহত্তম মরুভূমি, যা ওমান, সৌদি আরব, ইউএই এবং ইয়েমেন পর্যন্ত বিস্তৃত। এটি তার উঁচু বালির পাহাড়, বিস্তীর্ণ প্রসার এবং রহস্যময় পরিবেশের জন্য বিখ্যাত। এই জায়গাটি পর্যটকদের জন্য একটি অনন্য অ্যাডভেঞ্চার গন্তব্য, যেখানে four by four desert safari, sandboarding, dune bashing এবং ডেজার্ট ক্যাম্পিংয়ের মজা নেওয়া যায়। এছাড়াও বন্ধুরা, ওমানে এমন একটি খেলাও দেখতে পাবেন যা ওমানের সবচেয়ে পুরানো এবং রোমাঞ্চকর ঐতিহ্যবাহী খেলাগুলোর মধ্যে অন্যতম। এর নাম উট রেসিং, যেখানে বিশেষ জাতের দ্রুত দৌড়ানো উট অংশ নেয়। দেশ জুড়ে অনেক জায়গায় উট রেসিং ট্র্যাক তৈরি করা হয়েছে, যেখানে স্থানীয় মানুষ এবং পর্যটকরা এই দুর্দান্ত রেস উপভোগ করেন। বিশেষত্ব হল, এখন এই উটগুলোকে রোবটের মাধ্যমে দৌড়ানো হয়, যা রিমোটের মাধ্যমে নিয়ন্ত্রণ করা হয়। এর ফলে রেস আরও উত্তেজনাপূর্ণ এবং আকর্ষণীয় হয়ে ওঠে। প্রতি বছর ওমানে বড় বড় উট রেসিং ফেস্টিভ্যাল হয়, যেখানে ঐতিহ্যবাহী গান, নাচ এবং ওমানি সংস্কৃতির সুন্দর দৃশ্য দেখা যায়। বন্ধুরা, যদি আপনারা ওমান ঘুরতে যাচ্ছেন এবং আরবি সংস্কৃতিকে কাছ থেকে দেখতে চান, তবে উট রেসিংয়ের অভিজ্ঞতা মিস করবেন না, কারণ এটি শুধু একটি খেলা নয়, বরং ওমানের ঐতিহ্য এবং সংস্কৃতিরও অংশ। ওমান সেই হাতে গোনা কয়েকটি দেশের মধ্যে একটি, যেখানে কোনো স্থায়ী নদী বহে না। এখানে এমন কোনো নদী নেই যা সারা বছর জলে ভরা থাকে। এর পরিবর্তে এখানে ওয়াদি পাওয়া যায়, যা আসলে শুকনো নদীর উপত্যকা, যা বৃষ্টির জলে পর ভরে যায়। ওয়াদি শাও, ওয়াদি বানি খালি এবং ওয়াদি দায়কা এর মতো জায়গাগুলো ওমানের সবচেয়ে বিখ্যাত ওয়াদিগুলোর মধ্যে অন্যতম, যেখানে পর্যটকরা ঘুরতে আসেন এবং প্রাকৃতিক সুইমিং পুল, ঝর্ণা এবং সুন্দর পাথরের গঠন উপভোগ করেন। এছাড়াও বন্ধুরা, ওমানের ঐতিহ্যবাহী বিয়েতে উট উপহার দেওয়া এখানকার একটি ঐতিহ্য বলে মনে করা হয়, যা এই দেশের সংস্কৃতি এবং ঐতিহ্যের সঙ্গে যুক্ত, কারণ উটকে এখানে সম্মান, সম্পদ এবং প্রাচুর্যের প্রতীক মনে করা হয়। তাই বরকে বিয়ের উপহার হিসাবে অনেকগুলো উট দেওয়া হয়। বন্ধুরা, এটি হল আল হুতা গুহা, যা দুই মিলিয়ন বছরের পুরানো বলে মনে করা হয়। এটি জাবাল শামস পর্বতের কাছে অবস্থিত, যা পর্যটকদের জন্য একটি রোমাঞ্চকর জায়গা, কারণ এখানে আপনি গুহার ভিতরে হ্রদ, বিরল প্রাণী এবং অসাধারণ শিলা গঠন দেখতে পাবেন। বিশেষত্ব হল, এই গুহার ভিতরে একটি ভূগর্ভস্থ হ্রদও আছে, যেখানে অন্ধ মাছ পাওয়া যায়, যা অন্যত্র খুব কমই দেখা যায়। আপনাদের জানিয়ে রাখি, ওমানের ঐতিহ্যবাহী পোশাক এখানকার সংস্কৃতি এবং পরিচয়ের একটি গুরুত্বপূর্ণ অংশ, যা পরে মানুষ তাদের ঐতিহ্য এবং পরম্পরাকে বাঁচিয়ে রাখে। ওমানি পুরুষরা সাধারণত ঢিসধাসা পরেন, অন্যদিকে ওমানি মহিলারা আবায়া পরেন, যা একটি লম্বা ঢিলে ঢালা গাউন। আর বন্ধুরা, যদি আপনারা ওমান ঘুরতে চান, তবে এখানকার অসাধারণ আতিথেয়তা আপনার মন জয় করে নেবে, কারণ ওমানি মানুষ তাদের অতিথিদের সম্মান এবং উষ্ণতার সঙ্গে স্বাগত জানানোর জন্য পরিচিত। এই ঐতিহ্যের সবচেয়ে বিশেষ অংশ হল কাহওয়া এবং তাজা খেজুর। কারণ যেই আপনি কোনো ওমানি বাড়ি, ঐতিহ্যবাহী বাজার বা স্থানীয় অনুষ্ঠানে যান, সর্বপ্রথম আপনাকে হালকা মশলাদার কাহওয়া এবং মিষ্টি খেজুর পরিবেশন করা হয়, যা ওমানি সংস্কৃতির পরিচয়ের অংশ। এর পাশাপাশি এই দেশে আপনি নিজওয়া দুর্গও দেখতে পাবেন, যা সতেরোশো শতাব্দীতে ইমাম সুলতান বিন সাইফ আল ইয়ারুবি দ্বারা নির্মিত হয়েছিল। এটি ওমানের সবচেয়ে বিখ্যাত এবং বিশাল দুর্গগুলোর মধ্যে অন্যতম। এই দুর্গের সবচেয়ে বিশেষত্ব হল তার বিশাল গোলাকার মিনার, যা প্রায় চৌত্রিশ মিটার উঁচু এবং প্রায় পঁয়তাল্লিশ মিটার চওড়া। পর্যটকদের জন্য এই দুর্গটি একটি উপযুক্ত গন্তব্য। এই দুর্গের ভিতরে আপনি পুরনো কানন, গোপন সুড়ঙ্গ, ঐতিহ্যবাহী ওমানি কক্ষ এবং অস্ত্রের সংগ্রহ দেখতে পারেন, যা এটিকে একটি রোমাঞ্চকর ঐতিহাসিক স্থান করে তোলে। এছাড়াও এখানে একটি জাদুঘরও আছে, যেখানে আপনি ওমানের সংস্কৃতি, যুদ্ধকৌশল এবং ইতিহাস সম্পর্কিত অনেক আকর্ষণীয় জিনিস দেখতে পারেন। বন্ধুরা, এটা জেনে আপনার হাসি পাবে যে ওমানের রাস্তা শুধু মানুষের জন্য নয়, বরং গাধার জন্য আলাদা রাস্তা তৈরি করা হয়েছে, যাতে তারা নিরাপদে রাস্তা পার হতে পারে। একই সঙ্গে এই দেশটি তার কঠোর নিয়মকানুনের জন্য পরিচিত। এই দেশে যদি কেউ বিয়ের আগে প্রেমিক প্রেমিকার মতো থাকে বা শারীরিক সম্পর্ক স্থাপন করে, তবে তাদের জেলে পাঠানো হয়, এমনকি তাদের কাছ থেকে মোটা অঙ্কের জরিমানা নেওয়া হয়। আর এই কারণেই এই দেশের রাস্তায় বা পার্কে আপনি প্রেমিক প্রেমিকা হিসাবে কোনো ছেলে মেয়েকে একসাথে ঘুরতে দেখতে পাবেন না। আর সবচেয়ে বিশেষ ব্যাপার হল, যদি কোনো পুরুষ এখানে কোনো মহিলার সাথে হাত মেলাতে চায়, তবে প্রথমে তাকে ইশারায় তার অনুমতি নিতে হয়। হ্যাঁ, আপনি একদম ঠিক শুনেছেন, যেখানে হাত মেলানো একটি সাধারণ ব্যাপার, সেখানে এই দেশে আপনি কোনো মহিলার সঙ্গে হাতও মেলাতে পারবেন না। এর জন্য আপনাকে মহিলার কাছ থেকে অনুমতি নিতে হয়, আর তাও ইশারায়। আর যদি সে রাজি না হয়, তবে আপনি জোর করে তার সঙ্গে হাত মেলাতে পারবেন না, অন্যথায় আপনাকে পুলিশের দ্বারা শাস্তিও পেতে হতে পারে। বন্ধুরা, ওমান আরব দেশগুলোর মধ্যে একমাত্র দেশ যেখানে শুধু গরমই নয়, বরং বরফও পড়ে। হ্যাঁ, আপনি একদম ঠিক শুনেছেন, যেখানে সব আরব দেশে শুধু গরম মরুভূমি, গরম উপত্যকা, গরম বাতাস এবং শুধু গরম থাকে, সেখানে ওমান বিশ্বের একমাত্র দেশ যেখানে গরমের পাশাপাশি পাহাড়ি এলাকায় মাঝে মাঝে বরফও পড়ে। আপনাদের জানিয়ে রাখি, এই দেশে এমন অনেক জায়গা আছে যেখানে শীতের মৌসুমে তুষারপাত হয়, যেখানে মানুষ ঘুরতে আসে এবং প্রাণ ভরে উপভোগ করেন। শুধু তাই নয়, ওমান এত ধনী দেশ যে ওমানে যদি কারোর গাড়ি পুরানো হয়ে যায়, তবে অনেকে সেটাকে বিক্রি না করে মরুভূমিতে ফেলে দেয়। তাই এখানে বালিতে চাপা পড়া অনেক পুরানো গাড়ি দেখতে পাওয়া যায়। ওমান শুধু আরব দেশ নয়, বরং পুরো বিশ্বের সবচেয়ে সুন্দর পরিষ্কার দেশ। এখানকার সরকার এবং নাগরিকরা একসাথে পরিচ্ছন্নতাকে খুবই গুরুত্ব সহকারে নেয়, এমনকি নোংরা করলে মোটা অঙ্কের জরিমানা করা হয়। বন্ধুরা, যখনই আমরা উপসাগরীয় দেশগুলোর কথা বলি, তখন দুবাই এবং আবুধাবির মতো জায়গায় আকাশচুম্বী অট্টালিকা দেখা যায়। কিন্তু ওমান এমন একটি দেশ যার সরকার তার প্রাকৃতিক সৌন্দর্য এবং স্থাপত্য বজায় রাখার জন্য উঁচু দালানকোঠা নির্মাণের ওপর নিষেধাজ্ঞা জারি করেছে।
অর্থাৎ যখনই আপনি এই দেশটিতে ঘুরতে যাবেন, তখন এখানে একটিও বড় বিল্ডিং দেখতে পাবেন না। আপনি এখানে দু একটা বিল্ডিং দেখতে পাবেন যা দুই তিন তলার বিল্ডিং। বাকি বিল্ডিংগুলো ছোট বা এখানে সাধারণ বাড়ি দেখতে পাবেন। আর এই কারণেই এই দেশের সৌন্দর্য এখনও আগের মতোই অটুট আছে। বন্ধুরা, আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আরেকটি নতুন ভিডিওর সাথে।